পঁচাত্তর বছর পূর্তিতে স্কুলের সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের একত্রিত করবার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই পঁচাত্তর বছর পূর্তিতে বিভিন্ন অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়ে গেল আজ থেকে। রাজগঞ্জ ব্লকের কুকুরজান উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি হতে চলেছে। সেই উপলক্ষে বিশেষ অনুষ্ঠান করা হবে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে তিন দিন ব্যাপী। এছাড়াও সামনের মাস থেকে স্কুলের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পঁচাত্তর বছর পূর্তি শুরু হয়ে যাবে। সেই কারণে রবিবার প্রস্তুতি শুরু করে দিল প্রাক্তন ছাত্র ও শিক্ষকেরা। রবিবার কুকুরজান উচ্চ বিদ্যালয় একত্রিত হয়ে এই বার্তাই দিলেন। এই বিষয়ে প্রাক্তন ছাত্র ও শিক্ষক জানায়, আমাদের কুকুরজান উচ্চ বিদ্যালয়ে পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তারই প্রস্তুতি শুরু করা হলো। রবিবার এলাকার সকল প্রাক্তন ছাত্র ও শিক্ষকরা মিলিত হয়ে বিভিন্ন পরিকল্পনা করা হয়। স্কুলে যে সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা অন্য দেশে রয়েছে তাদের সাথে যোগাযোগ করে তাদের আসবার প্রচেষ্টা শুরু করে দেওয়া হলো।
অ্যাকচুয়ালি এটা প্রথম থেকে একটু বলতে হয়, আমরা মূলত উনিশশো চুরানব্বই সালের মাধ্যমিকের যে ব্যাচ, সেই ব্যাচে প্রথম একটা পুনর্মিলন অনুষ্ঠান হয়। সেখান থেকেই প্রথম এই কথাটা আসে যে স্কুলের পঁচাত্তর বছর যেহেতু এটা চলছে, তো এইভাবে ব্যাচ ওয়াইজ না করে টোটাল স্কুলকে যদি একসাথে করে আমরা সমস্ত ব্যাচকে একসাথে করতে পারি, সেই জন্যই প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলে আমরা দেখলাম যে স্কুলের এর আগে পঁচিশ বছর বা পঞ্চাশ বছর কোনো কারণবশত করতে পারেনি, যেহেতু এটা পঁচাত্তর বছর চলছে এবং এগারোই এপ্রিল স্কুলের প্রতিষ্ঠাতা দিবস, সেই হিসাবেই আমরা এগারোই এপ্রিল যদিও ওই দিন ঈদ ছিল, তথাপি আমরা কিন্তু সেই দিনই সেদিনেই স্কুলের পতাকা উত্তোলন করে দুই হাজার চব্বিশের এগারোই এপ্রিলেই আমরা স্কুলের প্রতিষ্ঠা দিবস পালন করেছি এবং সেদিন থেকে আজ পর্যন্ত স্কুলে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্কুলের পঁচাত্তর বছর বর্ষপূর্তি পালন করে আসছি, তো চলছি। কিন্তু আমাদের মূল যে অনুষ্ঠান সেটা নয় দশ এগারো দুই হাজার পঁচিশ এপ্রিল, সেখানে আমরা মূলত যেটা চিন্তাভাবনা করেছি যে বিগত দিনে যারা স্কুলের প্রতিষ্ঠাতা এবং বিগত দিনে যারা প্রধান শিক্ষকের ভূমিকা পালন করেছেন, ওনাদের পরিবারে যারা বেঁচে আছেন বা সেই সময় সেই সেই সময়কালে যারা ম্যানেজিং কমিটিতে সদস্য ছিলেন এবং প্রাক্তন ছাত্র যারা বিভিন্ন দেশে বিদেশে চাকরিরত অবস্থায় আছেন, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এদেরকে এনাদেরকে একত্রিত করে এবং বর্তমান যে প্রজন্ম, সেই প্রজন্মকে শিক্ষার মানকে আরও উন্নত থেকে উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, সে নজরুল জয়ন্তী থেকে শুরু করে কালচারাল প্রোগ্রাম, খেলাধুলা থেকে শুরু করে আমরা সমস্ত রকম আনুষ্ঠানিকভাবে আমরা এই পঁচাত্তর বছরে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা রাখার চেষ্টা করছি।
কি নাম আপনার?
আবুল কালাম আজাদ। আমি এই স্কুলেই পড়াশোনা করেছি, এই স্কুলেই শিক্ষকতাও করেছি এবং বর্তমানে আমি প্রেসিডেন্ট।
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আমাদের বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি বর্ষ এবার চলছে এবং অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান আমাদের শুরুও হয়ে গেছে। বেশ ইতিমধ্যে বেশ কয়েকটি অনুষ্ঠান আমাদের হয়ে গেছে, সেগুলো একেবারে বিদ্যালয়ের নিজস্ব উদ্যোগে। এবং সর্বশেষ যে আমাদের অনুষ্ঠান হবে সেটা হচ্ছে পঁচিশ সালের নয় দশ এবং এগারো এপ্রিল, নয় দশ এবং এগারো এপ্রিল। তো সময়ও আমাদের খুব একটা হাতে নেই, ঠিক সেই কারণেই বিশেষ করে এখানে প্রাক্তন ছাত্র, প্রাক্তন শিক্ষক এবং বিদ্যালয়ের বর্তমান শিক্ষক, ছাত্রছাত্রী সকলেই জড়িত আছেন বিষয়টাতে। এমন না যে কাউকে বাদ দিয়ে জিনিসটি করা হচ্ছে, বিষয়টি পরিচালনা করা হচ্ছে। তো আমরা আজকে এখানে বিদ্যালয়ের শিক্ষকরাও আছেন, এখানে প্রাক্তন ছাত্ররা আছেন, আমরা প্রাক্তন শিক্ষকদের কয়েকজন আছি। আজকে থেকে আমরা এই যে অনুষ্ঠানের এটা আর্থিক ব্যাপার একটা তো আছেই আমাদের সামনে, সেটা কিভাবে আমরা ম্যানেজ করতে পারবো বা কিভাবে সেটাকে আমরা পরিপূরণ করে নিতে পারবো, সেই রকম একটা লক্ষ্য নিয়ে আমরা আজকে এই আমাদের কাজে নেমে পড়লাম।
মানে
সূচনা, হ্যাঁ, আজকের থেকে আমাদের সূচনা শুরু হলো। প্ল্যান আছে অনেক কিছু এখানে, যেমন ইতিমধ্যে যেটা হয়ে গেছে সেটাও একটু বলে নেই। ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে বা রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, এগুলো কিন্তু আমাদের এই পঁচাত্তর বছরের প্রোগ্রামের মধ্যেই ছিল। এবং আমাদের তার পরবর্তীকালে স্বাধীনতা দিবস, সেটাও কিন্তু আমাদের এই অনু ইয়ের মধ্যেই ছিল, প্রোগ্রামের মধ্যেই ছিল। আর হচ্ছে অনুষ্ঠিত হয়েছে এর মধ্যে আন্তঃবিদ্যালয়
আন্তঃবিদ্যালয় জেলা
আন্তঃবিদ্যালয় হ্যাঁ জেলা স্তরের আর কি, জেলা স্তরের কবাডি প্রতিযোগিতা, এগুলো হয়ে গেছে।
kabaddi,
এবং সামনে আমাদের যে অনুষ্ঠানগুলো আছে, সামনে আমাদের বোধহয় ফুটবলের একটা আছে, হ্যাঁ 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 inter school tournament, সেটা হচ্ছে foot Football এবং ক্রিকেট আছে।
inter inter school tournament, football, cricket.
আর থাকবে আমাদের একেবারে যে আমাদের যে বিদ্যালয়গুলোর বিদ্যালয়সমূহের একদম জেলা স্তরের যে অ্যানুয়াল স্পোর্টসটা হয় আর কি, মানে যেটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বলি আমরা, সেটাও আমাদের বিদ্যালয়ে এবার অনুষ্ঠিত হবে। আর শেষে একদম আমরা এপ্রিল মাসের পঁচিশ, অর্থাৎ পঁচিশ সালের এপ্রিল এপ্রিল মাস এপ্রিল মাসের নয় দশ এগারোতে আমরা শেষ অনুষ্ঠান করব। এবং সে অনুষ্ঠানটা হবে সমস্ত বিদ্যালয়ের ওই পঁচাত্তর বর্ষ বা পঞ্চাশ বর্ষ ঠিক যেভাবে পালিত হয় একটা বড় অনুষ্ঠানের ভেতর দিয়ে, এবং সেটা তিন দিনের প্রোগ্রাম হবে।
পঁচাত্তর বছর আমরা সৌভাগ্যবান যে স্কুলের পঁচাত্তর বছর আমরা দেখতে পাচ্ছি। গুটি গুটি পায়ে হেঁটে পঁচাত্তর বছর আজকে স্কুলের বয়স হয়ে গেল। আমরা সেই পঁচাত্তর বছর উৎসবে যোগদান করতে পারছি, আমরা নিজেদের ভাগ্যবান মনে করছি।
বলুন, স্কুলে
স্কুলে তো আমরা এই স্কুলেই পড়াশোনা করেছি, স্কুলেই চাকরি করেছি, অনেক স্মৃতি আছে স্কুলে জড়িত। এই স্কুলটা এইরকম ছিল না। এই স্কুলটা যখন শুরু করে আমরা তখন প্রথম দিকের ছাত্র যারা, তারা দেখেছি স্কুলের এই বিল্ডিং ছিল না, কিন্তু আন্তরিকতা ছিল শিক্ষকদের, পড়াশোনা করেছি আমরা। তখন গ্রামাঞ্চলে এইরকম শিক্ষার প্রসারও ঘটেনি। সেই জন্যই আমরা বলছি যে অনেক স্মৃতি জড়িত আছে। তারপরে স্কুলেই চাকরি করেছি, স্কুলেই কাজ করেছি, এই স্কুল থেকে আবার অবসর নিয়েছি। অনেক স্মৃতি জড়িত আছে এই স্কুলের।
এই যে পঁচাত্তর বছরে কী কী প্ল্যান রয়েছে করার?
পঁচাত্তর বছরে তো অনেক প্ল্যান রয়েছে, খেলাধুলা রয়েছে, ফুটবল প্রতিযোগিতা রয়েছে, ক্রিকেট প্রতিযোগিতা রয়েছে, কালচারাল অনুষ্ঠান হবে, সবগুলোই হবে।
মানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হবে।
আমরা মধ্য দিয়ে পালিত হবে।